স্কুল কলেজ বন্ধ থাকলেও না খুব সকালে ঘুম ভেঙে যায়, একটা অভ্যাস বলতে পারেন। ঈদের ছুটি তো শুরু হয়ে গেছে আজকে থেকে, স্কুল বন্ধ, আইমানের স্কুল নেই। খুব সকালেই উঠে পড়েছি আর উঠে একটু বারান্দায় বসলাম কিছুক্ষণ, আর ওয়েদারের একটু ভাব বুঝে নিচ্ছি বৃষ্টি আসবে কিনা। একদম মুখটাকে কালো করে রেখেছে আকাশটা, কোনো রকম হাসি তার মুখে নেই। বুঝতে পারলাম যে কাপড় ওয়াশিং মেশিনে দেওয়াটা ঠিক হবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. সব আপু ভাইয়ারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর ঈদ করতে সবাই সবার গন্তব্যে চলে গেছেন। আমার তো আর যাওয়ার কোথাও জায়গা নেই, আমি আমার বাসাতেই ঈদ করি। যেহেতু শ্বশুর শাশুড়ি নেই, ওনারা মারা গিয়েছেন, ওইরকমভাবে শ্বশুরবাড়িতে যাওয়ারও কোনো অপশন নেই, তাই নিজের বাসায় ঈদ করছি। আর এবার তো আমার মাও নেই যে মায়ের কাছে যে ঈদ করব, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। এখানে হচ্ছে আমি আমার হাজব্যান্ডের জন্য একটু গরম পানি করে নিলাম। আর জাহাঙ্গীর কবির স্যারের একটা পাউডার ওষুধ খাচ্ছে আমার হাজব্যান্ড ডায়াবেটিসের জন্য, সেটাই গুলিয়ে নিচ্ছি। এক কাপ পানিতে, এক কাপ গরম পানিতে এক প্যাকেট দিয়ে দিলাম। এরপর এই তো গরম পানিটা দিয়ে নেড়ে চেড়ে দিব, হালকা কিছুক্ষণ রেখে, মানে দুই তিন মিনিটের মতো রেখে তারপর খেয়ে নিবে। আগে তো সকালবেলায় ঘুম থেকে উঠে চা খেত, এখন খালি পেটে এই ওষুধটা খেয়ে নিচ্ছে। এরপরে আমি চলে এসেছি আরিয়ানার রুমে। কালকে রাতেই আমি ওকে বলে রেখেছিলাম যে আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। আমার খালা যেহেতু অনেক সকালেই চলে আসে, তাই আমার কাজগুলোও সকাল সকাল সারতে হয়। সবগুলো রুমই আমি মোটামুটি ডিপ ক্লিন করে ফেলেছিলাম, জানালা পরিষ্কার থেকে শুরু করে ফ্যান পরিষ্কার, ঝুল ঝাড়া এবং সবগুলো ওয়াশরুম আমি ক্লিন করে ফেলেছি। ঈদ উপলক্ষে কিন্তু পুরো বাড়িঘর ক্লিন না করলে ভালো লাগে না। তো আরিয়ানার রুমটাই বাকি ছিল, আজকে আরিয়ানার রুমটা আমি ডিপ ক্লিন করলাম। প্রত্যেকটা জানালা মুছে নিয়েছি, ঝুল ঝাড়ু দিয়ে ফেলেছি, ফ্যানটা খালা মুছে নিয়েছে। এরপরে পুরা রুমের ফার্নিচার সব মুছে বেডশিটটাও চেঞ্জ করে দিলাম। আর এই পিঙ্ক কালারের বেডশিটটা বিছিয়ে দিলাম। এই বেডশিটটাও কিন্তু আমার পেজে আপনারা পাবেন। অনেকেই ভিডিও দেখে কমেন্ট করেন যে আপু এই বেডশিটটা বা ওই বেডশিটটা কোথা থেকে কিনেছ। এখন যে বেডশিটগুলো আমার বাসায় বিছানো হচ্ছে প্রত্যেকটাই আমার পেজের, আমার পেজে নক দিলে আপনারা নিতে পারবেন। এই বেডশিটটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। একদম কোয়ালিটিফুল একটা ফেব্রিক্সের উপরে নিখুঁত হাতের কাজ করা, মানে ব্লক প্রিন্ট করা আর কি। এত সুন্দর, প্রত্যেকটা বেডশিট অনেক বেশি সুন্দর। আরিয়ানার রুমটা যে এত বেশি নোংরা হয়েছিল, ও যেহেতু ওর রুমটা নিজে খুব একটা ক্লিন করতে পারে না, ওর ভার্সিটিতে চলে যেতে হয়, ওইরকমভাবে আমিও এখন সময় পাই না। কয়েকদিন ধরেই ভাবছিলাম ক্লিন করব, কিন্তু হয়ে উঠছিল না, তাই ভাবলাম ঈদের আগে একবারই ক্লিন করব। আর আমার ডিভাইনটার অবস্থাটা তো আপনাদেরকে আগে একদিন দেখিয়েছিলাম, খুবই বাজে অবস্থা। ডিভাইনের কাভারগুলো আমি দিয়ে ফেলেছি আমার ননদকে। তো এখন আমি ভাবলাম এই বেডশিটটাই দিয়ে রাখি ঈদ উপলক্ষে।
ডিভাইনের কাভারটা যেহেতু বানাতে পারিনি তাই বেডশিটটাই দিয়ে রাখলাম। খুব একটা মনে হয় না খারাপ লাগছে, আপনারাও কিন্তু কমেন্ট করবেন। আর এই যে দেখেন আমি এখানে একটু শ্যুট করছিলাম, আরেকজন তো আমার পায়ের কাছাকাছি ঘুরে সারাক্ষণ। তো আমি যখন শ্যুট করছিলাম তখন সে আবার লাফ দিয়ে ড্রেসিং টেবিলের উপর উঠলো। আর আজকে ড্রেসিং টেবিলের সব কিছু নামিয়ে আমি প্রথমে পরিষ্কার করে দিয়েছি, মুছে নিয়েছি। আর আরিয়ানা হচ্ছে কসমেটিকগুলো একটু মুছে দিয়ে তারপরে গুছিয়ে নিয়েছে। মানে ওর রুমের প্রত্যেকটা জিনিস অনেক বেশি এলোমেলো, অনেক বেশি অগুছালো এবং অনেক বেশি ডাস্টে ভর্তি ছিল, যেটা নাকি একদম আমার প্যারা লাগছিল। তো আজকে আলহামদুলিল্লাহ সব একদম সুন্দরভাবে ক্লিয়ার করতে পেরেছি। আর অনেক বেশি ভালো লাগা কাজ করছে যে ঈদের আগে পুরো বাড়িঘর আমি ডিপ ক্লিন করে নিতে পারলাম। এতক্ষণ ধরে তো শুধু আমি আমার কথাই বলছি, আমার সংসারের পেঁচালি আপনাদের সাথে পারছি। আপনারা কে কোথায় আছেন, কোথায় ঈদ করতে গিয়েছেন, কার বাড়ি কোথায়, কোথা থেকে আমাকে দেখছেন, আশা করছি সবাই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আপনাদের যেমন আমার লাইফস্টাইল ব্লগগুলো দেখলে ভালো লাগে, আমি একদিন ব্লগ না দিলে আপনারা আমাকে মিস করেন। আপনাদের কমেন্ট পেলেও কিন্তু আমি মনে করি আপনারা আমার অনেক পরিচিত এবং অনেক কাছ থেকে আপনাদেরকে চিনি, এরকমটাই ফিল হয়। অনেক আপুরা কিন্তু আমাকে ফোন দিয়ে আনন্দে আত্মহারা হয়ে যান যে আপু আপনার সাথে কথা বলছি, বিশ্বাস করতে পারছি না, অনেক বেশি আপনাকে পছন্দ করি এবং আপনার ভিডিও দেখে আপনার বাচ্চাদেরকে আপনার মতোই ভালোবাসি এবং এত বেশি আপন মনে হয় আপনাদেরকে। সত্যি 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 কি বলবো আপনাদেরকে, ইউটিউবে না আসলে আমি এত মানুষের ভালোবাসা কখনোই পেতাম না। আর এই ইউটিউব জগতে এসে কিন্তু নিজেকে নতুনভাবে তৈরিও করতে পেরেছি, এটা আমি এখন ফিল করি। কারণ আমি আগে যেরকম ছিলাম এখন কিন্তু আস্তে আস্তে অনেক চেঞ্জ হচ্ছি, অনেক কিছুই বুঝতে শিখেছি যেটা আগে বুঝতাম না। মানুষের চালাকিগুলো বুঝতে শিখে গেছি, মানুষের কথার ধরন, কথার স্টাইল, কে আমাকে ঠকানোর চেষ্টা করছে, কে আমার সাথে মানে ভালো চাচ্ছে না আমার। আমি মোটামুটি এখন অনেক কিছুই বুঝি, যা আগে অনেক কিছুই বুঝতাম না, বোকামি করে ফেলতাম। এই প্ল্যাটফর্ম আমাকে অনেক কিছু দিয়েছে, আমি বলবো অনেক অনেক কিছু দিয়েছে আলহামদুলিল্লাহ। নিজের একটা পরিচয় দিয়েছে, অনেক বোকামি থেকে রক্ষা করতে শিখিয়েছে আমার নিজেকে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আরিয়ানার রুমটা আমি, খালা এবং আরিয়ানা আমরা তিনজন মিলে এক দেড় ঘন্টা সময় লাগিয়ে ক্লিন করলাম। তো ওর বাবাকে যে সেই সকালবেলায় ওষুধটা দিয়েছিলাম, এরপরে আর চা দেওয়া হয়নি, এখন চা বানিয়ে দিলাম আর বিস্কিট দিয়ে দিচ্ছি। আমি তো আগে ওর বাবার সাথে চাটা খেতাম সকালবেলায়, এখন একদমই অ্যাভয়েড করছি, মানে মন চাইলেও আমি খাই না।
আর ওর বাবা কি করেছে, গতকালকে কলা এনেছিল, সেই কলাটা সে গাড়ির মধ্যেই রেখে দিয়েছে, ব্যাগ ডালায় ছিল। গরমে কলাগুলো এত পেকে গিয়েছে, তো এখন আমি হচ্ছে জানলার গ্রিলের মধ্যে ঝুলিয়ে রাখলাম। এটা যদি আমি ঝুড়ির মধ্যে রাখি তাহলে দেখা যাবে খুব তাড়াতাড়ি চামড়াগুলো কালো হয়ে যাবে এবং পেকে যাবে বেশি। একটু ঝুলিয়ে রাখলে আলো বাতাস লাগবে, একটু কালোটা কম হবে। বাচ্চারা এমনিতেই কলা খেতে চায় না, তারপর যদি আবার কলার উপরের চামড়াটা কালো হয়ে যায় তাহলে তো আরও খাবে না। এরপরে আমার খালা হচ্ছে রুটি বানিয়ে দিয়েছে, রুটিগুলো আমি সেঁকে নিচ্ছি। যতই ঈদ কাছে আসতেছে ততই মনে হচ্ছে খালা তো বাড়িতে যাবে, মানে টেনশনে মাথা ঘুরাচ্ছে। তো খালাকে দিয়ে মোটামুটি সব কাজগুলো গুছিয়ে রাখার চেষ্টা করছি। বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কাটিয়ে রাখছি, আদা রসুন ছিলিয়ে নিয়েছি, আদা রসুন ব্লেন্ডারও কিছু করে ফেলেছি, আদা রসুন প্লাস হচ্ছে পেঁয়াজও আমি ব্লেন্ডার করেছি। মানে খালা যদি এক সপ্তাহ দশ দিন না আসে পেঁয়াজটা যেন না কাটা লাগে। অন্যান্য টুকটাক সবজি আমি দাঁড়িয়ে কাটতে পারি, কিন্তু পেঁয়াজের বেলায় একটু বেশি ঝামেলা হয়ে যায়। বেশ অনেক দিন ধরেই আমার বেশ কয়েকটা কমেন্ট এসে জমে আছে যে আপু তোমার কিচেন কেবিনেটের ডিটেলস একটু বলবে, আর কিচেন কেবিনেটের যে নিচের অংশটা আছে এটা কি প্লাস্টিক বোর্ডের কিনা বা কি বোর্ড দিয়ে তৈরি করা, পানিতে নষ্ট হবে কিনা, অনেকগুলো কোশ্চেন জমে আছে। তো আজকে ভাবলাম আপনাদের সাথে সময় করে এই প্রশ্নটার উত্তর দিয়ে দেই। নিচে আমার যে কিচেন কেবিনেটটা দেখা যাচ্ছে প্রত্যেকটাই হচ্ছে, প্রত্যেকটা ডোর হচ্ছে প্লাস্টিক বোর্ডের, পানি লাগলে ওগুলো কোনো সমস্যাই হয় না। আর যেহেতু কিচেন আর নিচের অংশটাতে একটু পানি লাগবেই, নিচে হাউস আছে, ময়লার বালতি রাখার একটা স্পেস আছে, সেই চিন্তা করেই আমরা নিচের অংশটাতে প্লাস্টিক বোর্ড দিয়েছি। আর প্লাস্টিক বোর্ডের উপরেই কিন্তু ইয়েলো এই কালারটা করা হয়েছে। কিচেন কেবিনেটের নিচের এই অংশটা শুধু প্লাস্টিক বোর্ডের, আর উপরে যা আছে সবগুলো হচ্ছে হাতিলের বোর্ড। আপনাদের সাথে কিচেন কেবিনেটটা শেয়ার করছি। আর আমি হচ্ছে আজকে কিচেন কেবিনেটের মানে নিচের অংশটা খুব ভালো করে ক্লিন করে একটু গুছিয়ে নিয়েছি। আমি খুব বেশি হাঁড়ি পাতিল ইউজ করে রান্নাবান্না করতে পছন্দ করি না, একদম যেদিন থেকে রান্নাবান্না শুরু করেছি তখন থেকেই আমার এই অভ্যাসটা। খুব বেশি এলোমেলো লাগে, অল্প কয়েকটা পাতিল থাকবে, একটু সুন্দর কিউট সাইজের থাকবে, এরকমটাই ভালো লাগে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি একটু বাখরখানির পায়েস করব। বাখরখানির পায়েস রেসিপিটা আপনারা অনেকেই চেয়েছিলেন, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ারও করে ফেলি। এই তো এখানে আমি হচ্ছে একটা প্যানের মধ্যে দুধ জাল করে নিচ্ছি। দুধের সাথে আমি চিনি দিয়েছি, চিনি দিয়ে একসাথে দুধটাকে জাল করে নিয়েছি। দুই টুকরা দারচিনি, দুই টুকরা এলাচ দিয়ে দিয়েছি সাথে। এরপরে আমি একটা সার্ভিং ডিশে বাখরখানি নিয়ে নিচ্ছি।
আজকে একদম অল্প করেই রান্না করছি। বাখরখানি দিয়ে এরপরে আমি বাখরখানির উপরে জাল করা গরম দুধটা দিয়ে দিলাম। বাখরখানির পায়েসের রেসিপিটা কিন্তু অনেক বেশি সহজ, এর চেয়ে সহজ আর কোনো রান্নাই হতে পারে না। এই রেসিপিটা কিন্তু ঢাকার মানুষের একটা ট্রেডিশনাল রেসিপি বা ট্রেডিশনাল একটা ডেজার্ট আইটেম বলতে পারেন, যা আমাদের ঈদে থাকতেই হবে। এমনিতেও আমরা সকালের নাস্তায় খাই, আবার অনেক সময় দেখা যায় চা দিয়েও বাখরখানি খাই। আর উপর থেকে আমি কিছু পেস্তা বাদাম হচ্ছে কুচি করে তারপরে দিয়ে দিলাম। এদিকে হচ্ছে আমি হিমুর জন্য চিকেন কিনেছি। চিকেনগুলো একদম খালাকে বললাম ছোট ছোট পিস করে কেটে নেওয়ার জন্য। হিমু যেহেতু চিকেনটাই খায়, মাছটা এখন কম খাওয়াচ্ছি, তো ঈদের সময় যদি আবার চিকেনটা না পাই বা দোকানপাট বন্ধ থাকে, এজন্য একটু বেশি করে হিমুর খাবারটা রেডি করে রাখছি। আমি এইভাবে ছোট ছোট করে পিস করি, তারপরে হচ্ছে এরকম ছোট ছোট করে প্যাকেট করে ডিপ ফ্রিজে রেখে দিই। অনেক আপুরাই জানতে চান কিভাবে হিমুকে টেক কেয়ার করি বা হিমুকে কি খাওয়াই। চিকেনটাই হচ্ছে আপাতত বেশি খাওয়াচ্ছি, মাছটা খুব একটা খাওয়ানো হচ্ছে না, মাঝে মাঝে মাছটা খাওয়াচ্ছি। তো একটা টেনশন দূর হলো, হিমুর খাবারের টেনশনটা আর কি। এরপরে ওর বাবা হচ্ছে ছাদ থেকে চলে এসেছে, ছাদে হচ্ছে কবুতরকে খাবার দিতে গিয়েছিল, খাবার টাবার দিয়ে চলে এসেছে। এখন আমরা নাস্তা করতে বসে গিয়েছি। রুটি তো খালা বানিয়ে দিল, আর কবুতরের ডিম নিয়ে এসেছে, দুইটা ডিম পোস্ট করে দিলাম। আর বাখরখানির পায়েসটা দিয়ে আমাদের আজকের সকালের নাস্তা হয়ে যাবে। আমি আর ওর বাবাই নাস্তা খেতে বসে গেলাম, বাচ্চারা ওরা ওদের মতো করে খেয়ে নিবে। এরপরে আমি আমার রুমটা একটু হালকা পাতলা ক্লিন করে নিলাম অফ ক্যামেরায়, আপনাদের সাথে আর সেগুলো শেয়ার করলাম না। আর এই বেডশিটটা বিছিয়ে দিলাম। এই বেডশিটটা আমার খুব বেশি পছন্দের, হালকা পেঁয়াজ কালারের মধ্যে আছে। এই বেডশিটটা আমি এনেছিলাম আমার বিছানার জন্যই, আমি আসলে কাস্টমারদের জন্য বা কেউ যদি চান সে উদ্দেশ্যে আনা হয়নি, কিন্তু পরে দেখলাম যে এই বেডশিটটাও অনেকেই অনেক পছন্দ করছেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার বেডশিটের কালেকশন ঈদের পরে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আসবে। যারা আমাকে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসেন, তারা এইভাবেই আমার পাশে থাকবেন। আমি কিন্তু ঈদের জন্য বাড়িঘর গুছিয়ে নিচ্ছি, মানে ঘর গুছানোর যত কাজ আছে, ঘর পরিষ্কার করা, এই টাইপের কাজগুলো সব শেষ করে ফেলছি। এরপরে হচ্ছে আবার বাইরেও যেতে হবে, বাজারঘাট করা বাকি আছে, আবার গরুর হাটেও যাব। আর বিজনেসটা তো আপাতত অফ আছে ঈদের জন্য, ঈদের ছুটিতে আছি। ঈদের পরে ইনশাল্লাহ এক সপ্তাহ পরে থেকে আবার ওপেন হয়ে যাবে। অনেকেই অর্ডার দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু এখন আমাদের পেজটা ক্লোজ আছে, তো এখন আমরা ডেলিভারি দিতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। আর আজকে দুপুরের খাবারে ছিল পাতলা খিচুড়ি, বেশ অনেক দিন ধরেই খেতে ইচ্ছে করছিল, আজকে রান্না করলাম। আর চিকেন কষা করছি সাথে।
আমরা যারা লাইফস্টাইল ব্লগার আছি তারা কিন্তু ছোট্ট ছোট্ট ভিডিও আকারে আমাদের জীবনের এক একজনের জীবনের ছোট্ট ছোট্ট গল্প আপনাদের মাঝে তুলে ধরি। আশা করছি আপনাদের কাছে এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো ভালো লাগে। যাদের কাছে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা ভিডিওগুলো দেখছেন ভালোবেসে এখনও সাপোর্ট করা হয়নি, মানে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আমার পুরা বাসা নিয়ে চিন্তা করলেও, পুরা বাসা ডিপ ক্লিন করার চিন্তা বা কোনটা গুছাবো কোনটা কি করব সব কিছু নিয়ে চিন্তা করলেও আমার ছেলের রুম নিয়ে আমার কখনোই চিন্তা করতে হয় না। মাশাআল্লাহ, আমার ছেলের মধ্যে আমি আমার আম্মার অনেক কিছু খুঁজে পাই। আমার আম্মা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একজন মানুষ ছিলেন। মানে আমার আম্মাকে ছোটোবেলায় দেখতাম যে আমার আম্মা প্রতিদিন গোসলের আগে ওয়াশরুমটা ক্লিন করতো আগে, তারপরে গোসল করে বের হয়ে তারপর হচ্ছে অন্য কাজ করতো। আমার আম্মা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ ছিল এবং আম্মার অনেক কিছু, অনেক স্বভাব, অনেক কিছুই আমি আমার ছেলের মধ্যে খুঁজে পাই। তো আলহামদুলিল্লাহ আমি আমার ছেলের রুমটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার ছেলের রুমের একটা কাজও আমি করিনি। সে বেডশিটটা চেঞ্জ করেছে এবং বেডশিটটা চেঞ্জ করার আগে সে খাটের যে সাইডের যে মাথার কাছের জায়গাটা, এটা এত সুন্দর করে ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছে, মানে ক্লিন করে ফেলেছে, এসিটাকে মুছেছে, মানে কোন জায়গাটা কিভাবে ক্লিন করতে হবে কিচ্ছু আমার বলে দিতে হয় না, প্রত্যেকটা জিনিস সে গুছিয়ে রাখে। গতকালকে আমাকে বলেছে রাতে, মা আমি আমার আলমারিটা মোটামুটি গুছিয়ে ফেলেছি, সকালবেলা উঠে আমি আমার চাদর চেঞ্জ করব আর বাকি কাজগুলো করব। গ্লাস ক্লিনার দিয়ে হচ্ছে আলমারির যে গ্লাসটা আছে, ওর তো চার পার্টের আলমারি গ্লাসের, গ্লাস ক্লিনার দিয়ে গ্লাসগুলো মুছে নিয়েছে। আর প্রত্যেকটা জিনিস আপনারা যে দেখতে পাচ্ছেন সব ওর হাতের রাখা, একটা জিনিসেও আমার কোনো টাচ নেই। ওর ঘরের প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা ওয়াল, টেবিল, মানে যেখানে যা আছে সব কিছুতেই ওর হাতের ছোঁয়া। আমি তো মাঝে মাঝে বলি যে বাবা তোমার বউয়ের অনেক কষ্ট হবে, তুমি যে পরিমাণ পরিষ্কার, মানে একটা জিনিস যদি বাঁকা হয়ে থাকে সেটাও নাকি তার কেমন লাগে। সব কিছু থাকতে হবে একদম সোজা টিপটপ, মানে সব কিছু হতে হবে একদম পারফেক্ট। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, আমার বাচ্চাগুলোকে যেন আমি মানুষের মতো মানুষ করে একটা জায়গায় নিয়ে যেতে পারি। এরপরে বিকালবেলায় আমি আর ওর বাবা বের হয়েছি, আমরা যাব টঙ্গী বাজার, কিছু টুকটাক বাজার করার আছে সেগুলো করার জন্য। এখন কামারপাড়ায় আছি আমরা। তো ওর বাবা বলল চলো কামারপাড়া হাটে একটু গরু দেখে যাই।
পঁচানব্বইটার দাম বেশি হয়ে গেল না?
কামারপাড়া বাস স্ট্যান্ডে একদম রাস্তার পাশে গরুর এই হাটটা বসেছে। এসে দেখলাম খুব একটা ক্রেতা নেই, একদম ভিড় কম। তো আমরা গরু দেখছিলাম।
আমাদের মোটামুটি একদম প্রথমে ঢুকেই একটা গরু পছন্দ হয়ে গেছে এবং আল্লাহর ওয়াস্তে কুরবানিতে আমরা আমাদের যে বাজেটটা রেখেছি আমাদের বাজেটের মধ্যেও পড়ে গেছে এই যে এই লাল গরুটা। আর প্রথমে ওর বাবা সাদা গরুটা পছন্দ করেছিল, তো আমার ছেলে আবার এবার বলেছে মা সাদা গরু কিন্তু কিনবো না, লাল গরু কিনবো। তো আমি ওর বাবাকে বললাম যে সাদাটা নিলে কান্না করবে, লাল গরু কিনো। এই যে খাওয়াচ্ছে যে গরুটা, উনি হচ্ছে আর কি ওনার পালা এই গরু, চারটা গরু নিয়ে এসেছিল, বৃহস্পতিবার দিন এসেছে, একটা গরু সেল হয়েছে আর তিনটা গরু আছে। তো এরপরে আবার বাসায় ফোন দিলাম, বাসা থেকে আইমান, আজমাইন, আরিয়ানা ওরাও আসলো। আমরা কিন্তু প্রথমে দুইজনই এসেছিলাম, গরু পছন্দ হওয়ার পর ওদেরকেও আবার ডেকে আনলাম, ওরাও দেখছে। তো বাচ্চাদেরও দেখলাম আমাদের যে গরুটা পছন্দ হয়েছে, ওরা আসার পরও বলছে যে অনেক কিউট মা গরুটা, ওরাও পছন্দ করেছে।
হ্যাঁ, যাও একটু সামনে যাও,
তো আজমাইন, আইমান, আরিয়ানা সবারই খুব পছন্দ হয়েছে। তো আল্লাহ যদি কপালে রাখে, ভাগ্যে রাখে, গরুটা নিয়ে আমরা বাসায় যাব। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে হয়তো বা শেয়ার করব। অনেক বেশি ভালো থাকবেন সবাই। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
তারা দেখাচ্ছে।
সবাইকে অগ্রিম ঈদ মুবারক জানিয়ে আজকের ভিডিও থেকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবার ঈদ অনেক বেশি ভালো কাটুক, আনন্দে কাটুক, যে যেখানেই আছেন সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।